আসসালামু আলাইকুম। প্রিয় দেশ এবং দেশের বাহিরের প্রিয় ভাই সকল, আমার ভিডিওতে যাকে দেখছেন সে হচ্ছে মোহাম্মদ ফারুক শেখ। তার ২টা কিডনি ড্যামেজ হয়ে গেছে। সে এখন ২৫০ বেড হাসপাতালে আছেন। তো তার ২টা কিডনি ড্যামেজ হয়, সে এখন খুবই অসুস্থ এবং তার কিডনি প্রতিস্থাপন করতে হবে, কিন্তু তার পরিবার আর্থিকভাবে অসচ্ছল, এর জন্য তার কিডনি প্রতিস্থাপন করা যাচ্ছে না, তারা করতে পারছে না। তাই আমরা চাচ্ছি যে সকলের সহযোগিতাক্রমে আমরা তার কিডনি প্রতিস্থাপন করব। এর জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের সঙ্গে কথা বলবে ফারুক শেখ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক শেখ, আমার মোরেলগঞ্জ থানা বা বাড়ি। আমি পুটিখালী ইউনিয়ন ভাই। আমি খুবই গরিব মানুষ। আমি খুলনা মেডিকেলে ভর্তি। আমার দুইটি কিডনি ড্যামেজ। আমার আর্থিক সহযোগিতা করতে হবে। আপনারা যদি একটু পাশে থাকেন তো সেটা সম্ভব। আপনারা একটু যে যা পারেন, কম বেশি যে যা পারেন সেটা দিয়ে আমার সাথে থাকেন করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি বাঁচতে চাই। আর আপনারা যে যা পারেন দিয়ে আমার সাথে থাকবেন।